আজও ভিভো T4X একটা বিক্রি হলো, এই বোন নিল। বোন ফোনটা ধরো, কোথায় থেকে এসছো তাই বলো তুমি?
উল্লাসপুর।
উল্লাসপুরে। তোমার নাম কি?
বর্ণালী মণ্ডল।
আমরা যেরকম বলি এই ফোনে T4X এত হাই ডিমান্ডিং ফোন, আমরা 500 টাকা ডিসকাউন্ট দিই প্লাস একটা গ্লাস ফ্রি দিই। তুমি কি পেয়েছো তাই বলো? 500 টাকা ডিসকাউন্ট পেয়েছো তো অনলাইন দামের থেকে, ফ্লিপকার্টের দামের থেকে। এই যে বোনের বিল, আমাদের জিএসটি বিল, আমাদের দোকানে প্রতিটা জিএসটি বিল হবে। এই যে 15,500 দাম আছে, 15,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। আর বোনের ফোনে একটা আমরা গ্লাস প্রোটেক্টার লাগিয়ে দিয়েছি আমরা। খুশি তো বোন এই ফোন নিয়ে? এটা খুবই একটা ডিমান্ডিং ফোন, এটা সব জায়গায় পাওয়াই যায় না, আর ডিসকাউন্ট তো কোনো দোকানদার দিতেই পারে না এই ফোনে। আমরা দিচ্ছি 500 টাকা ডিসকাউন্ট প্লাস একটা গ্লাস ফ্রি। আর কোনো ক্রেডিট কার্ড লেগেছে? আমাদের কাছে কোনো ক্রেডিট কার্ড লাগে না, এমনিই আমরা মানে 500 টাকা এটা ডিসকাউন্ট দিই প্লাস একটা গ্লাস ফ্রি লাগিয়ে দিই। আর আমাদের ভিডিও যারা ফেসবুকে শেয়ার করছে তাদেরকে আমরা এই যে ফোনের গ্লাস আমরা ফ্রিতে লাগাবো, 10 দিন একটা একটা করে শেয়ার করলেই আমরা তাদেরকে গ্লাস ফ্রিতে লাগিয়ে দিই। আর আরেকটা কথা, আমাদের লোকেশান হচ্ছে কালীতলা খোড়ার গাছতলা, মাছের আড়তের নিচে। এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে পড়ে, বেলডাঙ্গা থানার অন্তর্গত। কালীতলা খোড়ার গাছতলা, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।